আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি রাজকীয় স্বাদের খিরসা পাটিসাপটা রেসিপি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন দেখে কীভাবে এই পাটিসাপটা তৈরি করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি 1 কাপ জাল করা দুধ নিয়েছি। দুধের মধ্যেই আমি হাফ কাপ গুড় দিয়ে দিব, এটা খেজুর গুড়। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধটা অবশ্য ঠান্ডা করে নিয়েছি, এর মধ্যে গুড়টা গলে যাবে। সাইডে রেখে দেব। চুলার উপর কোড়া বসে দিয়েছি। কোড়া গরম হয়ে আসলে এখানে 1 টেবিল চামচ মতো, একটু বেশি হবে, ঘি দিয়ে দিব। ঘিটা গরম হয়ে আসলে এখানে চায়ের কাপে মেপে হাফ কাপ চালের আটা দিয়ে দিব। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে আটাটা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আমরা পাটিসাপটা পিঠার জন্য খিরসা তৈরি করে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়া হলে এখানে আগে থেকে জাল করে রাখা ঘন দুধ দিয়ে দিব। এখানে প্রায় 3 পোয়া দুধ ব্যবহার করেছি, 3 কাপ মতো। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে 2টা এলাচ দিয়ে দেব, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধ প্রায় ঘন হয়ে আসলে এর মধ্যে খেজুর গুড় দিয়ে দিব প্রায় 1 কাপ। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে ফ্রেশ কোরানো নারিকেল কুড়া দিয়ে দিব। এখানে একটা নারিকেলের অর্ধেক কুড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নেব। আর অবশ্যই অনবরত নেড়েচেড়ে খিরসাটা জাল করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে খিরসাটা প্রায় ঘন হয়ে আসছে। দেখেন খিরসাটা প্রায় ঘন হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে খিরসা জাল করে নেব। তবে কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নাড়াচাড়া বন্ধ করলে নিচে পুড়ে যাবে। দেখেন খিরসাটা কতটা ঘন হয়ে আসছে, প্রায় হয়ে আসছে। আর কিছুক্ষণ জাল করে নিব।
আমার খিরসাটা জাল করে নেওয়া হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। চুলা বন্ধ করে দিব। এখন নামিয়ে নিব। একটা বাটিতে খিরসা উঠিয়ে নিয়েছি। দেখেন ঠান্ডা হওয়ার পর কতটা ঘন হয়েছে। এখন একটা বাটিতে চায়ের কাপে মেপে 2 কাপ চালের আটা নিয়ে নেব, সঙ্গে 1 কাপ আটা নিয়েছি। আমরা নর্মাল যে আটার রুটি খাই সে আটাই নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে দুধের মধ্যে আমি খেজুর গুড় দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সে দুধটা দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে পাটিসাপটা পিঠার জন্য বেটার তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, তবে আপনারা এই বেটার তৈরি করার ক্ষেত্রে পুরোটাই দুধ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই নেড়ে চেড়ে ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। আর একটু ব্যাটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি কী পরিমাণ ঘন রেখেছি। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটা ফেটিয়ে নিব, যাতে চালের আটাগুলো ভালোভাবে ভিজে যায়। ব্যাটারটা আমি রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গেই পাটিসাপটা পিঠা তৈরি করে নিব। সেজন্য একটু সময় নিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তবে ব্যাটার তৈরি করার পর রেস্টে রাখলে পিঠা তৈরি করার সময় রেজাল্ট ভালো পাওয়া যায়। ব্যাটার তৈরি হয়ে গেছে, এখন পিঠা তৈরি করে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন একটা টিস্যুর সাহায্যে আমি অল্প একটু তেল ফ্রাই প্যানে মাখিয়ে নিয়েছি। এখন সেই ব্যাটারটা আবার একটু ফেটিয়ে নিয়েছি। ব্যাটার থেকে 2 চামচ ব্যাটার আমি ফ্রাই প্যানে দিয়ে ফ্রাই প্যানের হাতল ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি, যাতে করে গোল শেপে পিঠাগুলো তৈরি হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক সেকেন্ডের জন্য। প্রায় 30 থেকে 45 সেকেন্ড পর ঢাকনা খুলে দেখেন পিঠার এক পাশ থেকে এমনিতেই উঠে আসবে। এ পর্যায়ে আমি আগে থেকে তৈরি করে রাখা সেই খিরসার পুরটা দিয়ে দিব আর এক পাশ থেকে ভাঁজ করে নিচ্ছি। পাটিসাপটা পিঠার ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে আমি পাটিসাপটা পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন তো কতটা লোভনীয় লাগছে, খেতেও ততটাই মজার। তো আমার আজকের পাটিসাপটা পিঠার ভিডিওটা আপনাদের ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।